ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। বাংলাদেশের সিনেমাতেও তাকে দেখা গেছে। সর্বশেষ তিনি তুফান ছবিতে শাকিব খানের বিপরীতে জুটি বেঁধে অভিনয় করেছেন। সেই সিনেমায় তার অভিনয়, নাচ দর্শকের মন ভরিয়েছে। মিমি বড় পর্দায় যেমন সাবলীল, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। প্রতিদিনের জীবনের নানান মুহূর্ত যেমন শরীরচর্চা, ভ্রমণ, খাবার কিংবা প্রিয় পোষ্যদের সঙ্গে সময় কাটানোর মুহূর্ত ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করে অভিনেত্রী জানান, তিনি বহুদিন ধরেই মাইগ্রেন নামের এক কঠিন রোগে ভুগছেন। পোস্ট করা ছবিগুলোর মধ্যে যেমন ছিল তার শরীরচর্চার মুহূর্ত, তেমনি ছিল ফলমূল, বাহারি খাবার, এমনকি সূর্যমুখী ফুলের ছবি। সবচেয়ে নজর কাড়ে একটি ছবি, সেখানে দেখা যায় মিমির চোখের ওপর আইস প্যাক রাখা। ছবির ওপরে লেখা, মাইগ্রেন, তুমি কঠিনভাবে আঘাত করেছ। এতে স্পষ্টই বোঝা যাচ্ছে সেই মুহূর্তে তিনি প্রচণ্ড যন্ত্রণায় ছিলেন। মিমি এর আগেও জানিয়েছেন, মাইগ্রেন থেকে মুক্তি পাওয়া সহজ নয়। গত বছর এক পোস্টে লেখেন, মাইগ্রেন থেকে বাঁচা কেবল কঠিন নয়, বরং প্রায় অসম্ভব। স্বাস্থ্য ঝুঁকি নিয়েও মিমি নিয়মিত শুটিং করছেন। সম্প্রতি বেশ কিছু কাজে যুক্ত হয়েছেন তিনি। খুব একটা টলিপাড়ার পার্টিতে দেখা মেলে না তার। কাজের ফাঁকে মিমি পোষ্যদের সঙ্গেই সময় কাটাতে বেশি ভালোবাসেন। কিছুদিন আগেই রক্তবীজ 2 এর শুটিং শেষ করেছেন। পাশাপাশি ডাইনি সিরিজেও মিমির অভিনয় খুবই প্রশংসা পেয়েছে।